হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে রাত ওই যে দেখো 10:45, 11টা বাজেনি। এত রাত্রে একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। এই যে এদিকে দেখো ডুগু আর ডুগুর দাদু।
ওইখানে
ডুগু এদিকে তাকা, তাকা একটু।
ওইখানে
এই যে ডুগু এত রাত্রে, এই যে দেখো 11টা এখনো বাজেনি, 10 মিনিট কম।
এই নাও।
এত রাত্রে যে বাবা, আমার বাবা মানে ডুগুর দাদু এখানে, কারণ ডুগুকে নিয়ে আসলো এত রাতে। ডুগু আজকে সারা দিনের নামে ও দাদু বাড়িতেই ছিল। কখন গেছে বলো?
কটায় গিয়েছে বলো তো দেখি?
কখন গেছিস দাদু বাড়িতে বল?
বলো। 11:30টায়।
11:30 না 12টার দিকে।
12টা, হ্যাঁ।
ডুগু ওই দুপুর 12টা নাগাদ দাদু বাড়িতে গেছে, এখন আসলো। অনেকবার ডুগুকে নিয়ে আসার জন্য বলা হয়েছে, ডুগু আসেনি। আসলে দিনটা ছিল রোববার, যেহেতু আজকে রোববার ডুগুর দিদা বাড়িতেই থাকে, রোববার করে থাকে ডুগুর। এই এদিকে তাকা, রোববার করে ডুগু হলো দাদু বাড়িতেই বেশি থাকে। এদিকে তাকা, কিছু বল। এত দেরি করে আসলি কেন?
Hello everyone.
Hello everyone. ও বাবা, আর একটু ভালো করে বল, কেউ শুনতে পারেনি।
ভালো
Hello everyone.
আচ্ছা, কি কি নিয়ে এসেছিস দাদু বাড়ি থেকে দেখা।
আমি চকলেট আর বাবা আর বিস্কুট।
আচ্ছা দেখা, ভালো করে দেখা। এই যে এগুলো হলো ডুগুর সম্পত্তি।
দেখো, বিস্কুট দেখো।
ডুগু দাদুর দোকান থেকে কিছু না কিছু আনতেই হবে। আজকে যেগুলো নিয়ে এসেছি, এই যে পার্লেজি বিস্কুট। কে কে এটা এখনো খেতে ভালোবাসো? আমরা এখন এটা ছোটবেলায় খেতাম, এখনো এই বিস্কুটটা পাওয়া যায়। তবে এখন না বিস্কুটটা একটু ছোট করছে না প্যাকেটটা, আগে একটু বড় ছিল না, এখন মনে হয় পরিমাণটাও একটু
হ্যাঁ হ্যাঁ, বড় ছিল।
ভাঙবো ভাঙবো না।
কম আছে। কিন্তু এখনো এটা কয় টাকা দাম?
3 টাকা।
দেখো এটা এখনো 3 টাকা দাম আছে। আমরা ছোটবেলাতে এটা 3 টাকাই ছিল আগেও।
আগেও আগেও 3 টাকা ছিল, এখনো 3 টাকা।
আমরা যখন ছোট ছিলাম তখনও 3 টাকায় খেয়েছি, এখনো 3 টাকা। এটা ডুগু খেতে ভীষণ পছন্দ করে। তুমি ভালোবাসো না?
কিন্তু বিস্কুটের পরিমাণ কমায় দিয়েছে।
এটা কি? হ্যাঁ, এটা কি বিস্কুট বল?
পালিয়ে
এই দেখো ডুগু বলতে পারে। আর ডুগু আজকে নিয়ে এসেছে চকলেট। এগুলো কি চকলেট?
বাম বাম
বাম বাম আবার কি চকলেট? এটা কি চকলেট?
আম আম লাগে যে,
বাম বাম, এটা বাদাম।
এগুলো কি তোমার ভালো লাগে? ভালো লাগে খেতে? বাবা, তুমি কি ভাত খেয়ে এসেছো দাদু বাড়ির থেকে?
বলে এটা বাদাম চকলেট।
হ্যাঁ, আধা ঘন্টা দে,
আলু ভাজা দিয়ে আর কি?
আর কিছু না।
আচ্ছা, দাদু চলে যাক। কেন দাদু যাবে না? রাত হয়েছে তো। এই যে দাদুকে কিছুতেই যেতে দিবে না, সারা দিন দাদুর কাছে থাকবে।
আর
ডুগু তো প্রতিদিন যাওয়ার সময় যে টাং টোপলা নিয়ে যায়, যাওয়ার সময় যে নিয়ে গেছে, ওর এখানে আছে এই যে জামা প্যান্ট, তারপরে এই যে এই কোটায় আছে সেরেল্যাক। এটা সিমিল্যাকের কৌটার মধ্যে সেরেল্যাক ঢুকিয়েছি। কেউ কেউ দেখলে আবার ভাবতে পারো এটা তো সিমিল্যাক। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানো সিমিল্যাক দুধ। তো ডুগু এখন সিমিল্যাক খায় না, এটা 2 বছর অবধি খেয়েছে। এটার ভেতরে আছে ডুগু সেরেল্যাক। আর এগুলো থাকে ডুগুর জামা কাপড়, টাং টোপলা বেশি করে দিয়ে দিই। এখন তো গরমের দিন, তাই ডুগুকে খুব একটা প্যাম্পাস পরানো হয় না, আমি প্যান্ট ট্যান্ট বেশি করে দিয়ে দিই। ডুগু দাদু বাড়িতেও থাকে কিছু কিছু, তাও আমি দিয়ে দিই। ওই কি করছিস?
চকলেটটা ভেঙে এখন চকলেট খেতে হবে না বাবা, রাত হয়েছে, এখন চকলেট খেতে হবে না। তো এই জিনিস দেখাবো বলেই আমি ক্যামেরাটা অন করেছি যে ডুগুর হলে এই ব্যাপারগুলাই সারাদিন চলে। ওর যখন তখন মুড হয় দাদু বাড়ি যাওয়ার, দাদু বাড়ি খুব একটা দূর না, তাই যাওয়ার জন্য খুব বায়না করে। আর ডুগু এই বাড়ির থেকে ও দাদু বাড়িতেই বেশি ভালো থাকে, তাই আর কি যাওয়ার জন্য খুব জিদও করে। আর রোববার করে ওর হলো স্পেশাল দিন, ওর দিদার ছুটি মানে ওরও ছুটি, ওরও সানডে ফান্ডে হয়ে যায়। সে কখন গেছে আর এই যে এখন আসলো। আর আমাকে দেখতে পাচ্ছে একটু সেজে গুজে আছি, একটু কাজল টাজল লাগিয়ে আছি, কারণ আমি একটু ভিডিও করেছিলাম, একটু রিলস টিলস বানালাম, তারপর একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম, কারণ আমার আর ইচ্ছে করছিল না, মেকআপ কিছু নেই, একটু কাজল টাজল আছে এগুলো তোলার। তো এখন আমি এগুলোকে পরিষ্কার করে, ডুগ্গুর বাবা এখনও আসেনি, রাত 11টা বাজে। ডুগ্গুর বাবার আজকে একটা পিকনিক আছে, সব বন্ধুরা মিলে আর কি ওর বাবার পিকনিক আছে। তো চলো একটা এত রাতে আমি ব্লগটা শুরু করলাম, ব্লগটা এখনই শেষ করে দিই না, একটু পরে শেষ করি, ডুগ্গুর বাবা আসুক। তো চলো একটু পরে দেখা হচ্ছে। দাঁড়া। ডুগ্গু দাদুকে যেতে দিচ্ছে না, আবার আমি ক্যামেরাটা অন করলাম, দাদুকে যেতে দিচ্ছে না। কি বলছিস তুই?
দিদাকে বললো দাদু আমাদের বাড়িতে, দাদুকে দিদা বললো আমাদের বাড়িতে ভাত খেতে।
হ্যাঁ হ্যাঁ, ও দিদা বলে দিয়েছে দাদুকে আমাদের বাড়িতে ভাত খেতে। আমাদের ভাত খাওয়া শেষ, এখন যার ভাত নেই কিচ্ছু নেই, দাদু কি দিয়ে খাবে?
তুমি যাও
তাহলে তুমি যাও,
যাও না
ওকে ওকে কি করে কইছে কি, দাদুকে ভাত খাইয়ে দিবি।
যাও গা। বল দাদু তুমি কালকে এসে খেয়েছে বলো।
না কালকে কি যাও।
না, টাটা। এদিকে চলে যাও।
টাটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বাবা গেল চলে, বাবা চলে গেল। আর এদিকে নিচে সবাই খাচ্ছে, দাদা দিদি গুল্লু মারও খাওয়া হয়ে গেছে, এদিকে দিদি বাসন মাজছে। তো রাতে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ বাড়ির। আর এদিকে এখন ডুগ্গুর বাবা চলে এসেছে, ডুগ্গু আর ডুগ্গুর ঠাম্মি দুজনেই দৌড়ে গেছে গেট খুলবে। এখনকার বাচ্চা কাচ্চাগুলো না রাত একটা দুটা না বাজলে ওদের চোখে কেন জানি না ঘুম আসেই না। ডুগুকে দেখো এত রাতে ওর ছোট দাদাকে নিয়ে যাচ্ছে খেলবে বলে। কে আসছে?
বাবা,
এ খুশি?
হ্যাঁ বাবা বলো আমাদের সঙ্গে আনছে।
হ্যাঁ, কি এনেছে তোর জন্য?
তোমার একটা আমার একটা।
যে এত রাত্রে ডুগ্গুর বাবা এই যে চলে এসেছে। আর এই যে আমার হাতে একটা জিনিস আছে দেখো, এটা নিয়ে এসেছে আমার জন্য। এটা বউয়ের প্রতি ভালোবাসা। এর আগে একটা ভালোবাসা দেখিয়েছিলাম সকাল সকাল, আর এখন রাতে একটা ভালোবাসা নিয়ে এসেছে। এর মধ্যে কি আছে বলো?
খুলে দেখো,
বলে চিকেন, তারপরে বলে খুলে দেখো। এখানে নিয়ে, হ্যাঁ কেন তো বললাই চিকেন।
সারপ্রাইজ থাকতে পারে, সারপ্রাইজও থাকতে পারে, তাও দেখো,
ঠিক আছে, এটা খুলে দেখি কি আছে।
মটনও থাকতে পারে।
ও সারপ্রাইজ মানে হয় চিকেন না হলে মাটন আছে। চলো খুলে দেখি, আমার সাথে সাথে তোমরাও দেখবে। চলো 11:20 ঘড়িতে। এ বাবা, তেলে ভরা ভালোবাসা। এটা কি মাটন না চিকেন? কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো ক্যামেরাটা।
দেখি দেখি
দেখ তো বাবা, ডুকুকে দেখাও, ডুকুকে দেখাও। কি এটা, কি এটা, কি আছে বল।
কই দেখি
ডুকু দেখার জন্য একদম ব্যস্ত। দেখি দেখি, এই যে এটা কি চিকেন তো?
চিকেন খাবো।
খাবি চিকেন? খাবি চিকেন? খেতে ভালোবাসিস?
নো,
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখ তো কেমন বানিয়েছে বাবা।
ভালো,
খেয়ে দেখ তো বাবা কেমন বানিয়েছে।
খুব ভালো,
ওদিকে বল, ওদিকে তাকিয়ে বল, খুব ভালো বল, টেস্টি বল,
খুব ভালো। চিকেন আমি।
ইয়াম্মি। আমি একটু খেয়ে দেখি। হাড্ডি হাড্ডি গেল। কে বানিয়েছে তুমি? এটা কে বানিয়েছে তুমি? হ্যাঁ কি না?
আমি আর আমার একটা ভাই।
দুজনে মিলে ভালো হয়েছে। বন্ধ করে রাখলাম ভালোবাসা, ভালোবাসা কালকে খাবো, এত রাতে আর খাবো না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা।